নমস্কার কাছের বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ধ্রুব, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো বেশ কয়েকদিনের টানা বৃষ্টির পর আজকে একটু রোদের দেখা মিলেছে, তাই ভাবলাম ছাদের উপরে আমার যে কটা টব ছিল সেই টবগুলোকে নয় নামিয়ে দিই, আর না হয় উপরে তুলে দিই। তো দেখলাম নামাতে গেলে অনেক ঝামেলা, তো সেই জন্যেই একটু চেষ্টা করলাম টবগুলোকে ছাদের ওপর থেকে তুলে অন্য জায়গায় রাখতে। তো কিছু কিছু টবকে আমি ওই দেয়ালে একটু তুলে দিয়েছি, আর কিছু কিছু টবকে একটু আড়ালে রেখে দিয়েছি যেখানে জল পাবে না। কাজ করতে করতেই হঠাৎ করে নিচের থেকে ডাক এলো যে একজন এসেছে, তার সঙ্গে দেখা করতে হবে। তো গেলাম, কিন্তু গোটা গায়ে তো ঘামের প্রচণ্ড দুর্গন্ধ হচ্ছে, তাই ভাবলাম বডি স্প্রেটা একটু গায়ে মেখে নিই। তো বডি স্প্রে মাখতে গিয়েই দেখলাম যে খুব জ্বলে উঠলো জায়গাটা। তো ভাবলাম যেহেতু ঘামের উপর বডি স্প্রে নিয়েছি সেই জন্যই হয়তো জ্বলছে। তো তারপরে গাছগুলো, এই দুটো গাছ ছিল, তো মাথার মধ্যে এলো যে আমাদের বডিতে বডি স্প্রে মাখলে যদি এরকম জ্বলন হয়, তাহলে একবার গাছের উপর টেস্ট করে দেখি বডি স্প্রেটা কী কাজ করে, গাছেতে কী রিয়াকশান হয়। তো যেই ভাবা সেই কাজ, বডি স্প্রেটা নিয়ে চলে এলাম আমি। এই যে এই দুটো গাছ দেখুন, টবে একটা গাছ হয়েছে দুটো, সেই দুটো গাছের উপরে আমি এই বডি স্প্রেটা দেবো। তো দেখুন বডি স্প্রেটা কী বডি স্প্রে সেটা দেখাচ্ছি না, কিন্তু বডি স্প্রেটা দেখুন আমি গাছের কিছু কিছু অংশে বডি স্প্রেটা আমি ভালো করে দিয়ে দিচ্ছি। এটাও দিলাম, আর এই পাশের গাছটাতেও দিয়ে দিচ্ছি। তো আমরা কিছুক্ষণ পর দেখব যে এটার কোনো কিছু রিয়াকশান হয় কি না। তারপর আরও কিছু কাজ ছিল, সে কাজগুলো আমি সেরে নিলাম। মিনিট দশ পর এসে দেখি গাছগুলোর কী অবস্থা হয়েছে, একবার দেখুন। দেখছেন পুরো পাতাগুলো জড়ো হয়ে গেছে আর পুড়ে যাওয়ার মতো কেমন অবস্থা। দেখুন যেইখানে বডি স্প্রেটা দিয়েছিলাম সেই জায়গাটার অবস্থা আর পাশের ওই জায়গাটার অবস্থা একবার দেখুন। দেখছেন এই পাতাগুলোতে বডি স্প্রে লেগেছে, এটা এরকম হয়েছে। আর এই দিকের গাছটা জড়ো হয়নি, কিন্তু পাতাগুলো পুড়ে যাওয়ার মতো হয়ে গেছে। দেখুন এই যে দেখছেন কেমন দাগ হয়ে গেছে পাতাগুলোর উপরে। যেখানে যেখানে বডি স্প্রেটা পড়েছে সেখানে সেখানে দেখুন গাছটা কেমন, পাতাগুলো কেমন হয়ে গেছে। একবার ভেবে দেখুন, আমরা না জেনে আমাদের শরীরকে সুগন্ধ করতে গিয়ে কি কি ব্যবহার করে ফেলছি। খাচ্ছি তো আমরা একদম ভেজাল, কিন্তু নিজেদেরকে সুন্দর ও সুগন্ধি করতে গিয়ে আমরা কি ব্যবহার করছি সেটা আরেকবার আমাদের ভেবে দেখা উচিত। বডিতে ডাইরেক্ট বডি স্প্রে না দিয়ে আমরা যদি জামার উপরে সেন্ট ব্যবহার করি, তাহলে হয়তোবা আমাদের স্কিনের কিছু প্রবলেম থেকে আমরা রেহাই পেতে পারি।